ফক্স ছুঁড়ি তো ওই জায়গায় ফক্স মেরেছিস কেন?
হ্যাঁ,
আমি মনে করছি তুই পেঁচে দিয়েছিস।
আরে গায়ে মেরেছে। তুমি কি কখনো মেরে গেছো?
হ্যাঁ, বাপের জন্ম আমি ফক্স তো জেরোসল মারি না,
তুমি কখনো মেরেছো? আরে পকেটে থাকে যে সেন্ট গোনা,
পকেট নাই তোমার।
তোমার নাই?
না হ্যাঁ, তোমরা সব ব্যবসা করো, কিসের ব্যবসা সব করো নাকি?
হ্যাঁ, সবাই ব্যবসা করে, সব রকম ব্যবসা করি আমরা।
সব রকম?
হ্যাঁ, সব রকম করি।
হ্যাঁ, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ও তোর খেলে চলে যাবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে যাবে সব চুলকানি, তোর খেলে পারে চলে যাবে সব চুলকানি। ডাবের পানি। বা ছুঁড়ির আর্টিস্ট কি রে? খালি কি করছে দেখ। আগিয়া একে সোনা তোর পাছারে পাছারে পাছারা, আগিয়া সোনা পাছারে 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 চল না, তারপরে কোথায় যাব? চল না, তারপরে কোথায় যাব? তোর পাছারে পাছারে আগিয়া সোনা পাছারে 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 পাছারা। তোরা লাইন করতে দিলে না, তোদের সঙ্গে আমি লাইন কোনো সময় করতে পারলাম না। তোমার কাছে কি মাল আছে?
করলেই দশ, না করলেই ফাঁকা।
মিন্টু, মিন্টু কই? সাবির কইলি দশ, না লিলি লস। দশ কইলি দশ, না লিলি লস। দশটি টাকা দেখি কই, দশটা টাকা দাও তো। তোমার তুমি তো আমার চেয়ে, তুমি যে আমার চেয়ে ভিখারি। ঠিক দিচ্ছি, দাও, আল্লাহ করে বেঁচে থাকো। লাও কইলি দশ, লাও দাও, করলি দশ লস।
আর না করলে হ্যাঁ
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
তো দাও।
কিসের আবার টাকা, তুমি গেট করো ফাঁকা। আরে কিসের আবার টাকা, গেট করো ফাঁকা। কিসের আবার টাকা, গেট করো ফাঁকা। টাকা দাও, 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 দাও দাও। করলি দশ, দাও, করতে দাও, দাও।
এই তুমি খারাপ ভাবছো কেন?
আ কেন তুমি বললা করলি দশ না নিলি লস? আমি কত কষ্ট করে দশ টাকা নিয়ে এলাম।
আমি কি বললাম ভালো করে বোঝো।
তা কি
আরে করলা, করলা, করলা,
আ করেলা কি গো? কার পেটে করেলা হয়েছে?
করলা চেনো না?
কি
উচ্ছে।
উচ্ছে? টাকা ঘুরলাম শালাহার আমি মানান করে বলবে যে আমি উচ্চের ব্যবসা করি। বাবা এই স্টাইল করে বলছি করলি দশ না নিলি লস। ছুঁড়ি মানান করে বলতে পারে না। সারা কইলে দাস না লিলি লাস। কোন বাজারে চলে এলাম বে? হ্যাঁ, এ বাজার তো ভালো নয়, চুনিরা ভালো নয়। ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিসি কালো ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কালো ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কালো ভিতর কেন লাল? আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা খাই না কত কাল। আমার ওরে পাকা তাল, উপরটা তোর কিস কালো ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কালো ভিতর কেন লাল? ওরে কাকা কাল, ওরে কাকা। থাম কেন, থাম কেন? এ ছুরি পাতলা ছটফটি কত গো। তোমার কাছে কি মাল আছে? তুমি কি মালের ব্যবসা করো?
আমি আমি হোলের ব্যবসা করি, হোলের ব্যবসা করি।
হ্যাঁ, কি বুঝলে? तुम मगर साथ देने का वादा करो, तुम ही ऐसे नगमे।
निगाता रहूं तुम मगर साथ देने का वादा करो, तुम ऐसे नगमे लुटाता रहूं, तुम मगर साथ देने का वादा करो, तुम ऐसे नगमे लुटाता रहूं।
কি বললাম ভালো করে বুঝতে পারলাম না। কিসের ব্যবসা করো?
আসুন দাদা হলে লাগান।
তো বাহ, আসুন দাদা হলে সাবির কই রে মোটা, কি বলছি দেখ। আসুন দাদা হলে কোথা লাগাবে?
হলে।
জামালকে তুলি দে তো।
আরে খারাপ নিচ্ছ কেন?
কেন?
আরে মাথায় লাগাই, কোমরে লাগাই।
ও মাথায় ব্যথা হলে লাগান।
জান্ডু বাম।
আ
জান্ডু বাম।
বস্ত্র মুখে পাপ হইতে সর সর শুনি সর। শালা হারামি, শালা হারামি ভাষা কি রে? মাথায় ব্যথা লাগাগা। ক্যামেরাও লাগাবে, আয় হলে লাগাগা। শালা হারামি, মানান করে বলতে পারিস না যে আমি ঝান্ডু পামের ব্যবসা করি, মাজায় ব্যথা হইলে হয়ে লাগা।
হ্যালো শোনো, ওর মুখ ব্যথা হয়ে গেছে বলতে বলতে সকাল থেকে, তাই লাগাতার বলছে আসুন দাদা হলে লাগান, বুঝেছেন? তার মানে মাথায় ব্যথা হলে লাগাবেন।
তোদের বর্ধমানের ভাষা বুঝতে পারি না। হ্যাঁ
ও সাথী তোকে মারবো লাথি, ওই আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। ও সাথী বুঝো নাকি, ও সাথী বুঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ
এই মেয়েটা ভালো মাল জি, এ ভালো ব্যবসা করে। তুমি কিসের ব্যবসা করো গো?
আসুন দাদা ভরুন, আসুন কমিটি দাদা ভরুন, আসুন মায়েরা ভরুন,
যা যা।
সবাই ভরুন।
ও তাহলে সবাই ভরবি, তাহলে আমি আর মিন্টু চান্স পাবো না,
হ্যাঁ তোমরাও ভরবা,
আমারও ভরতে টাইম পাবো না নাকি? আমার এই বন্ধু আছে একটা, আগো
লাইনে থাকো লাইনে,
এই লাইন লাইনে থাক, বর্ধমানে লাইন যাস, ওই লাইনে থাকবি তবে ভরতে পারবি।
মিউজিক স্টার দাদারাও ভরবে।
আচ্ছা যা, তোদেরকে চান্স দিয়ে দিলাম, আজকে তোরাও ভরার চান্স পেয়ে গেলি। যা, তোদের ভাগ্য খুলে গেল। তোমার তোমার ভরার তোমার ভরার রেট কত?
আমার ভরার রেট কত?
কি কি ভরো?
আমি আমি
হুম, কি কি ভরো? হ্যাঁ গো, কি কি ভরো ও? কি কি ভরে?
পাঞ্জাবি ভরে, বিহারি ভরে, ভারত ভরে, ইন্ডিয়া ভরে, সব কিছু ভরে।
বাবা, তাহলে বর্ধমানে তাহলে বর্ধমানে কি করি বাবা? এ তো ছুঁড়িরা বিহার, উড়িষ্যা, পাঞ্জাবে ওই সব যায়। কেন আমাদের বাংলায় ভাল লাগে না ভরতে? তোরা অত দূরে দূরে কেন যায় সা ছুরি?
না দূরের খদ্দের বেশি।
বাংলা, উড়িষ্যা, বাবা, পাঞ্জাব, কেন আমাদের বাংলাতে কত ভরা আরাম পাবি বুঝতে পারে না। তাহলে তোর ভর কত রেট আছে?
সাম
পাঞ্জাবি কত? পাঞ্জাবির রেট কত?
পাঞ্জাবি পাঞ্জাবি তোমার হলো হাজার টাকা।
হ্যাঁ, হাজারটা টাকা থাকলে কোথাও বর্ধমান ছেড়ে রেলে গলা দিতাম।
আর শোনো, আর বিহারি হলো পাঁচশো,
আ দাঁড়া দাঁড়া, তুই নাই ভরার আগে ছুরি পেঁচু তুলি দিচ্ছি কেন? এ ছুরি কত? বিহারি কত?
বিহারি হলো হাজার টাকা। আর
আ আ আ সারে গা গা পাদানি সা আ।
এই তুমি এখানে গান করতে এসেছো না ব্যবসা করতে এসেছো?
না না, ও ছুরি আ, তাকে আমি সুরটা দিলাম।
তার থেকে আরো কম আছে, সব থেকে বেশি কম, ও বলে দেবে।
দাঁড়া দাঁড়া, পাঞ্জাবি হাজার বললি, বিহারি পাঁচশো, তাহলে অত টাকা, তারপরে ওয়াচে কম নাই, সেইটু বলবি কত?
আছে ও সেটা ওইটা
হ্যাঁ, আমাদের বাঙালি তো অল্প টাকায় আমরা যাই।
ও সামনে পাঁচ পিছনে দশ।
সামনে পাঁচ পেছনে দশ। আচ্ছা সামনে বেশি রেট হবে, তা সামনে কম আর পেছনে অত বেশি কেন?
এই পিছনে পিছনে টাইট বেশি ঠেলে ঠুলে ভরতে হয়, বুঝেছো?
কে এত কষ্ট ভরবি? পেছনে টাইট বলি কষ্ট কষ্ট তো ওইটু ওইটু বেশি।
হ্যাঁ, ওর জন্য বেশি, আর সামনে অল্প।
হ্যাঁ হ্যাঁ
তোমার স্যাম্পেলটা বার করো।
কার?
তোমার
দাঁড়া দাঁড়া, স্যাম্পেল বাই করতে বলছে। কই এ চুলালা, চুলালা স্যাম্পেলটা বাই করে দেখা তো ভাই, স্যাম্পেলটা দেখা। স্যাম্পেল আছে? আমার তো স্যাম্পেল নাই, তোর স্যাম্পেল আছে?
আছে তো, এই দেখো।
কই দেখা। বাহ, সর ছুড়ে সর চুড়ি, তার জন্য কইছিল আ সারে গামায়া আ
এটা তুমি কি ভেবেছো? হ্যাঁ,
তোমানা তোমানান করে বলবে আমি গ্যাস লাইটের ব্যবসা করি।
ওরকম করে না বললে না খরিদ্দার আসবে না।
বাবা সামনে পাঁচ পাঁচ, পেছনে দশ, পেছন খুব টাইট। তাকে মানান করে বলবে আমি গ্যাস লাইটের ব্যবসা করি। শালাহার, আমি ভুল বাজারে চলে এসেছি নাকি রে?
তুমি তো আগে খারাপ ভেবে বসে থাকছো, আগে শোনো তবে তো বলবে।
বড় ভুল করেছি আমি ভুল বাজারে এসে, ভুল বাজারে এসে আমি, ভুল বাজারে এসে আমি ব্যথার মালা পড়েছি। রেন্টু ভুল করেছে দুটো লিভার পাঠিয়ে, জীবনে তো চালাই আমি, জীবনে তো চালাই আমি, প্রথম চালাতে এসেছে ভুল করেছে রেন্টু লিভার পাঠিয়ে, বড় ভুল করেছে রেন্টু লিভার পাঠিয়ে। ভালো করে মাইক সাজাবা।
জানি যে কোন পয়সা গরিব মনে থাকে না, যার যে কোন পয়সা রেন্টুর মনে থাকে না, যে কোন খুশি সে কোন আমি মাইরে বোঝাও না। কি অপরাধ করলাম তুমি কেন বুঝো না, ব্যথা শুধু দিলে আমি তা তো জানি না। ভুল করে রেন্টু লিভার পাঠিয়ে আবার ভুল করে রেন্টু লিভার পাঠিয়ে।
তোমার কাছে কি মাল আছে গো?
बड़ा बाल सौ रुपया, छोटा बाल पचास रुपया। आपको करना है क्या तो मेरे पास आइए।
কি ঝিড়িমিড়ি বলে বুঝতে পারলাম না মা।
जो बड़ा बाल है उसका रेट है सौ रुपया, और जो छोटा बाल है, ककड़ा ककड़ा छोटा बाल है, उसका रेट है पचास रुपया।
হ্যাঁ ছোট বাল? ছি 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 ছি,
आपको काटना है तो मेरे पास आइए।
কালকে বাল কেটে এলাম রে শালা, আমি আগে বলবি নি।
अरे आइए ना, जल्दी आइए ना, और भी कस्टमर है।
আর যার বাল নাই,
जिसका नहीं है उसको मुलायम कर देंगे।
ওইটু কি তোমার?
ये मेरा अस्त्र है जी।
ওইটু বাল কাটা অস্ত্র?
हाँ जी,
বাহ, বাল কাটা অস্ত্র, অস্ত্র দেখে ভয় খাবো রে, বাল কাটবো কি করি রে?
सुनिए ना, कैसे काटते हो आप जानते हो?
দোলান গাবো কি করে ভাই, আমার আশার দেশে মাইক মরেছে মনে শান্তি নাই। দোলান গাবো কি করে ভাই, আশার দেশে মাইক মরেছে মনে শান্তি নাই।
আচ্ছা এসো রেন্টু, বাল কেটে লাগবো ভাই, এসো। ওয়া কর না, লটাপটি কর না, এসো। হ্যাঁ গো, এ চাচাও বাল কাটবি?
हाँ जी, उसको भी काट देंगे।
চিট করে ফেলে কাটবা।
मैं ऐसा नहीं काटती हूँ, मैं सुता के काटती हूँ जी।
দাঁড়া তাহলে কুড়ুকে নিয়ে আসি। শুই কাটবা তা?
हाँ जी, सुता के लेकर आइए ना, जिसको मन चाहे उसको लेकर आइए।
তাহলে কুড়ু কাটতে হবে। হ্যাঁ, কাকে মন যাবে তাকে নিয়ে যাবো?
हाँ जी,
কুতুবকে
हाँ चलेगा।
চলেগা। ওই দাঁড়িয়াল ভাইকে নিয়ে আসি।
हाँ तू भी चलेगा।
ও কি দাঁড়িয়াল ভাই, কত আমি টেঙ্গা পাড়াতে চাই
ও কি দাঁড়িয়াল ভাই, কত রব আমি দেখা পাড়াতে চায়া রে। নারীর মোহর উজান নারীর মোহর উজান হয়, নারীর মোহর উজান হয়। দাঁড়িয়াল কত আমি টেঙ্গা পাড়াতে চায়া রে। ও কি দাঁড়িয়াল ভাই, কত রব আমি টেঙ্গা পাড়াতে চায়া। বলো কি পারবে না ভাই? কি আ খারাপ ভাষা বলিসনি।
सुनिए,
আ
इधर आइए।
কি? না না, এটা যাব না।
क्यों?
না না,
सुनिए ना, आपका दोस्त बुला रहा है आपको।
দাঁড়া। ভাটিয়ালি এই কুড়িটা টাকা আল্লাহ যা দেবে তাই তো দেবা নাকি? আল্লাহ তো দেবেই। বলি ও রিস্কা বাবা, নামনি ধীরে ধীরে চালা, আমি বলবো তোরে মনের কত জ্বালা। ধীরে ধীরে চালা, বলবো তোরে মনের কত জ্বালা, আমি বলবো তোরে মনের কত জ্বালা।
ঘরে আমার নাই রে আপন মা, সদাই আর দুঃখ বোঝে না। লেখা পড়া কম তো শিখি না, কর্মদোষে তবু গানে গা। তোমার গায়ে রংটা কালা কালা লাগে কত ভালা, তোমার গায়ে রংটা কালা কালা লাগে কত ভালা। আজ গলায় দেব শুধু প্রেমের মালা, আজ গলায় দেব শুধু প্রেমের মালা। বলি ও রিস্কাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা, আজ বলবো তোরে মনের।
এই কোথায় পালাচ্ছিলে?
বাড়ি যাবো গো, মা ডাকছি।
কোথায় বাড়ি যাবে তুমি?
ওই আমার বন্ধু দাঁড়িয়ে আছে, ফিরোজ দাঁড়িয়ে আছে।
শোনো, আরে তোমার কোথায় তোমার বন্ধু আছে দাঁড়িয়ে আমরা জানি না, শুনতে চাই না। আমাদের কাছে কি মাল আছে, কি জিনিস আছে তুমি সব দেখেছো, তা তোমার কাছে এই পুটলির মধ্যে কি আছে দেখাও।
আমার কাছে কোনো মাল নাই।
আছে তো দেখাও। তুমি তো বলেছিলে যে তুমিও ব্যবসা করতে এসছো, তুমি তো ব্যবসা করতে এসছো বলেছো।
হ্যাঁ না, আমার মাল নিলি লগদ টাকা, মা মা বলেছে।
তুমি নগদ নিলে নগদই দেবো, আগে দেখাও।
দেখো দেখো,
হ্যাঁ আরে দেখবো তো।
ও কালো কহিলার মতো ময়লার ছোড়া মজিয়ে গেল। ও কালো কয়লার মতো, ও কালো কয়লার মতো, কালো কয়লার মতো ময়লা ছোড়া, কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল। কালো কয়লার মতো, কালো কয়লা। আমার নতুন মাল তুই একা না করলি?
নানিকে দেখে আসি। হ্যাঁ নানিকে দেখে আসি গো।
আ দাঁড়া দাঁড়া দাঁড়া, ছুঁড়ি দাঁড়া।
এই কি হলো, টানছে কোনো পিছন দিয়ে?
তোর নানিকেও চিনে নি, তোকেও চিনে নি, এবার নানিকে দেখাই দিয়ে যদি ছায়া চুরি হয়ে যায়।
এই আমরা চোর নাকি যে সায়া চুরি হয়ে যাবে?
খুল তুই, খুল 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 খুল। হ্যাঁ লি পালাবে।
আরে সায়া লিয়া হয় ছুঁড়ি মুতি দিয়েছে,
এই কি বললে তুমি?
ছুঁয়ে ছুঁড়ে সায়া মুতি ভিজে দিয়েছে।
আরে আমি মুতে দিইনি, মুতিনি, কি করবো জানো?
তাহলে ভিজলু কি করি?
আরে ভিজবে কেন, পানি খেতে গিয়ে ভিজে গেছে।
তোকে বললাম আমার নতুন সায়া আর ও সায়া চলবে।
কলের ধারে গেছিলাম পানি ভরতে, পানি খেতে।
ফিরোজকে দিক, ফিরোজকে দিকা।
ফিরোজকে দেবো, ওটা আমিই নেবো।
ওই আমার মা বাবা তালা দিয়া, মা বাবা তালা দিয়া লাগবে কত, কালো কয়লার মতো, কালো কয়লার মতো, কালো কয়লার মতো, কালো কয়লার মতো, কালো।
আস্তে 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 আস্তে। খুব সুন্দর মানাচ্ছে, খুব সুন্দর। চল দাদিকে দেখিয়ে নিয়ে আসি।
দাঁড়া দাঁড়া, এই ছুরি, এই খালি সব মাল দাদিকে নানিকে সব দেখাবি না কি?
কি হলো? এই আমাদের দাদি নানি ছাড়া কে আছে বলো তো?
আমার মা বললো এই মালটার নাম জানিস?
কি নাম তোমার এই মালের?
এই মালটার নাম হচ্ছে শর্টকাট।
শর্টকাট কি কি কাজ হয়?
ধর এই ছুঁড়ির পেশাব চাইবলো, সড়াম করে গেল, পড়াম করে এলো, পায়খানা চাইবলো, ওই আমি শখ করে বাথরুম করলাম।
হ্যাঁ চাপলো, হ্যাঁ তারপর, হ্যাঁ চাপলো। এই আস্তে আস্তে
আমার আমার হাগার মানুষ না।
আস্তে। এইখানে তোমার ছোট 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 বন্ধুরা বসে আছে, দেখতে পাচ্ছ না?
না মনে হয় বসে আছে, আমি মনে করছি বাথরুম।